রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায় পথে করেছে প্রণাম। হ্যাঁ সত্যি আজকের দিনটা প্রণম্যই বটে। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আজ কিন্তু খুব সকাল সকাল এসেছি, এখন বাজে 7:30। আর এই 7:30টার মধ্যে আমার আজকে ঘরটার সমস্ত মোছা হয়ে গেছে, ঝাটপাট দিয়ে ঘর মুছে আমি স্নানও কমপ্লিট করে নিয়েছি। আসলে আজকে একটু রথের পুজো দেব, মানে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার পুজো দেব, সেই জন্যই সকাল সকাল স্নান করে দেখো পুজো করতে বসে গেছি। আর ঘরের অন্যান্য ঠাকুরদেরও পুজো দিয়ে দিলাম। আর রথের ঠাকুরকে আপাতত আমি ফল মিষ্টি দিয়েই পুজো দিলাম, কিন্তু ঠাকুরের একটু ভোগও রান্না করব। আর এই রথটা দেখেই তোমরা বুঝতে পারছো বহু পুরনো, মেয়ের একদম ছোটোবেলাকার রথ, এখন বড় হয়ে গেছে, এখন আর রাস্তায় রথ নিয়ে বেরোয় না, কিন্তু আমি এই রথেই ঠাকুর রেখে পুজো করি। মেয়ের একদম ছোটোবেলা একটা একতলা রথ ছিল, তারপর বাবাকে বলে আবার এই দোতলা রথটা এনেছে। তো তারপর থেকে আর রথ কেনা হয়নি, যে কারণে রথটা বহু পুরনো। আর এই রথ হয়ে গেলে উল্টো রথের পর আমি এটা প্লাস্টিক মুড়িয়ে রেখে দিই, আবার এই প্রত্যেক বছর এটাই বার করি। বেশ ঘন্টাখানেক কাটিয়ে এলাম। আর এ দেখো এর মধ্যে আমি ঠাকুরের জন্য ভোগ বলতে খিচুড়ি নয়, পোলাও করেছিলাম। পোলাও, আলুরদম আর পায়েস। ঠাকুরকে পুজোও দেওয়া হয়ে গেছে। আর এখানে আজকে রবিবার ছুটির দিন, সবার দিদিরা, জামাইবাবুরা, তাদের ছেলেমেয়েরা সব এসেছে। তো সবাই এখনও আসেনি, দুপুরে আরও আসবে দুজন। তো তাদের নিয়ে একটু গল্প স্বল্প, মজা, আনন্দ এইসব চলছে বাড়িতে। আর ঠাকুরের ভোগ রান্না করার সময় আমি আর ভিডিও তুলতে পারিনি, কারণ প্রচণ্ড তাড়া ছিল। এই নিয়ে এবছর নিয়ে 4 বছর হলো, তো বিগত 4 বছর ধরে আমি এই পুজো করছি। তো আজকের দিনটা আমার ভীষণই ভালো লাগে, পূজা আর্চার মধ্য দিয়ে বেশ আনন্দেই কাটে। তবে রাস্তায় এখন আর তন্নি রথ নিয়ে বেরোয় না। আর এখন বিকেলবেলা সবাই মিলে একটু গল্প চলছে, আর আমি একটু ভাবছি যাই রান্নাঘরে একটু কফি বসাই। আর কেউ কেউ আবার বাড়ি যাওয়ার উদ্যোগ করছে। আর আমাদের এখানে দেখো এই রথটা বেরিয়েছে, আরও ছোটোখাটো বেরিয়েছে রথ। তো আজকের ভিডিওটা খুবই ছোট হয়ে গেল, কারণ স্বাভাবিক বাড়িতে লোকজন থাকলে যা হয়, একটু সারাদিন অনেকটাই কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, বেশি ভিডিও তুলতে পারিনি। তো চলো আজকের মতো এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, টাটা।